হইচইয়ের নতুন সিরিজ Bijoya রিভিউ করব এখন। কেমন হলো সিরিজটা, হইচইয়ের বাকি সিরিজের মতো নাকি একটু আলাদাভাবে দর্শক এই সিরিজটা দেখতে পাবে? চলুন কথা বলে নিই। সিরিজটা ডাইরেক্ট হচ্ছে সায়ন্তন ঘোষাল, কাজটা আছে স্বস্তিকা মুখার্জি, সাহেব চট্টোপাধ্যায়, বিদীপ্ত চক্রবর্তী এবং আরও অনেকে। এবার যদি গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিই, গল্পটা হচ্ছে এখানে আপনারা জানেন যে কলকাতাতে গ্রাম বা মফস্বল থেকে অনেক ছেলে পড়াশোনা করতে আসে তাদের বেটার ফিউচারের জন্য। এটা সেরকমই একটা ছেলের গল্প। তার মা একা তাকে মানুষ করেছে, তার বাবা ছোটবেলাতেই মারা গেছে। ছেলেটি আসে কলকাতায় পড়াশোনা করার জন্য, তার বেটার ফিউচারের জন্য, কিন্তু আসার পর হঠাৎ করে সে একদিন কলেজ হোস্টেলের ছাদ থেকে পড়ে সেন্সলেস হয়ে যায়। অনেকে বলছে এটা সে আত্মহত্যা করার চেষ্টা করেছে, অনেকে বলছে তাকে র্যাগিং করে বা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। কোনটা সত্যি সেটা জানতে গেলে হইচইতে সাতখানা এপিসোডের এই ওয়েব সিরিজটা আপনাকে দেখে ফেলতে হবে। এবার যদি সিরিজটার মধ্যে আসি, কী কী পজিটিভ লাগলো, কী কী নেগেটিভ লাগলো। দেখুন, হইচইয়ের মানে বেশিরভাগ সিরিজেই পজিটিভ দিক খুব কম থাকে, যেগুলো থাকে সেগুলো আমরা বলি। এর মধ্যে পজিটিভ দিক অবশ্যই কিছু আছে, কিন্তু নেগেটিভ দিকও কিছু আছে। সব কিছু নিয়ে আলোচনা করবো। প্রথমে পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, যেগুলো নিয়ে কথা না বললে হয়তো ভুল করা হবে। ফার্স্ট হচ্ছে এর সাবজেক্টটা ভালো, এর মধ্যে র্যাগিং, একটা মায়ের গল্প, এই সাবজেক্ট দুটো যেভাবে প্যারালাল চলে এবং সেই জিনিসটা কিন্তু আজকের দিনেও সাবজেক্টটা খুব ভ্যালিড। কেন আজকের দিনেও আমরা দেখতে পাই খবরে, নিউজ পেপারে যে সেই র্যাগিংয়ের জন্য অনেক ছেলে কিন্তু প্রাণ হারাচ্ছে, অনেক ছেলে অনেকভাবে তাদের জীবন নষ্ট হচ্ছে। তো সেখানে এই যে সাবজেক্টটা, যে র্যাগিংয়ের ওপর একটা সাবজেক্ট, সেটা কিন্তু আজকের দিনেও দেখা যায় এবং সেই সাবজেক্টটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তার সঙ্গে একটা মায়ের গল্প, মা আর ছেলের সম্পর্কের গল্প, সেই দুটো জিনিসের যেভাবে ব্যালেন্স করা হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর। তার সঙ্গে এই সিরিজের পারফরমেন্সেস খুব ভালো ভালো আছে। স্বস্তিকা মুখার্জি আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে, সিরিয়াসলি তাকে যেভাবে অ্যাক্টিং করতে বলা হয়েছে সে সেভাবে অ্যাক্টিং করেছে। কেন আমি এটা হাইলাইট করছি, তার রিজন আমি নেগেটিভ দিকে বলছি। তাকে যেভাবে অ্যাক্টিং করতে বলা হয়েছে সে কিন্তু তার জায়গায় জাস্ট আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে সাহেব, সাহেবটা হেভি অ্যাক্টিং করেছে। ওরকম ধরনের অ্যাক্টিং আমি সাহেব চট্টোপাধ্যায়ের থেকে দেখতে পাবো আমি সিরিয়াসলি ভাবিনি। সাহেবদা খুব সুন্দর অ্যাক্টিং করেছে। বিদীপ্তা ম্যাম বলুন, এখানে সুদীপ স্যার আছেন, তিনিও খুব ভালো অ্যাক্টিং করেছেন। তো অ্যাক্টিংয়ের ডিপার্টমেন্টটা খুব সুন্দর এবং প্রত্যেকে ভালো অ্যাক্টিং করার চেষ্টা করেছে। এবার যদি নেক্সট জিনিসে আসি আমি এই সিরিজটার, সিরিজটার লুক অ্যান্ড ফিল ভালো এবং এই হইচইয়ের কন্টেন্ট যেরকমই হোক, আমি বারবার বলেছি আবার বলবো, কন্টেন্ট যেরকমই হোক লুক অ্যান্ড ফিল কিন্তু খুব ভালো হয় হইচইয়ের। এরও লুক অ্যান্ড ফিল প্রিমিয়াম। আপনি সিরিয়াল দেখছেন এটা আপনার মনে হবে না, আপনার মনে হবে আপনি সিরিজ দেখছেন। এটা হচ্ছে বাকি লুক অ্যান্ড ফিলের থেকে এই শোটাকে আলাদা করে যে আপনি সিরিয়াল মার্কা লুক অ্যান্ড ফিল এটা করতে চায়নি ডাইরেক্টর, এটা আপনি সিরিজ দেখছেন সেটা আপনি বুঝতে পারবেন। লুক অ্যান্ড ফিলটা সেই জায়গায় আমার বেশি ভালো লেগেছে। আর হচ্ছে এখানে কিছু ফ্ল্যাশব্যাকের সিন আছে যেগুলো খুব ভালো স্টেজিং করা হয়েছে। একটা সিন আছে স্বস্তিকা মুখার্জি ছেলের হস্টেলে যাবে তার জিনিসপত্র আনতে, সেই জায়গাটায় দু তিনটে ফ্ল্যাশব্যাক রাখা হয়েছে, সেই দু তিনটে ফ্ল্যাশব্যাক খুব ভালো স্টেজিং করা হয়েছে, দেখতে না খুব ভালো লাগে এবং ওই জায়গায় ইন্টারেস্টটা হোল্ড করতে মানে করে রাখতে পারে দর্শকদের। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলে, আমি বললাম যে স্বস্তিকা মুখার্জি এখানে আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে, সে তার ক্যারেক্টারটা ভালো করে প্লে করার চেষ্টা করেছে যেভাবে তাকে বলা হয়েছে। এবার এখানেই আমার প্রবলেম, ফার্স্ট নেগেটিভ দিক এটাই যে যেভাবে তাকে করতে বলা হয়েছে, কারণ আমরা জানি যে একটা অ্যাক্টার না ওয়াটারের মতো হয়, যে পাত্রটা রাখবেন ভালো অ্যাক্টার সেরকম পাত্রের আকারই নিয়ে নেয়। এবার এখানে স্বস্তিকা মুখার্জি অ্যাক্টিং তো ভালো করেছে, তাকে যেই মানে অ্যাক্টিংটা করতে বলা হয়েছে, বাট এখানে যেভাবে স্বস্তিকা মুখার্জির ক্যারেক্টারটাকে বা ওই পার্সোনালিটিটাকে প্রেজেন্ট করে সেটা আমার না ভালো লাগেনি। একটা টাইমের গিয়ে ওই মায়ের ক্যারেক্টারটা দেখতে একটু ইরিটেটিং মনে হয়, রিপিটেটিভ মনে হয়, এবং আপনার মনে হয় যে ক্যারেক্টারটা শেষ অবধিও এরকম কেন করছে। কারণ যখন ক্যারেক্টারটা কিছু জানতো না তখন সে একভাবে রিয়াক্ট করছিল, মানা যায়, বাট যখন ক্যারেক্টারটা জিনিসটা বুঝে গেল, খেলাটা বুঝে গেল, তারপরেও সে সেমভাবে রিয়াক্ট করছে, সেটা তো হয় না। কারণ আপনি যখন একটা জিনিস জানবেন না আপনি একরকমভাবে রিয়াক্ট করবেন, যখন জানবেন তখন তো আপনি আরেক রকমভাবে রিয়াক্ট করবেন। এখানে ক্যারেক্টারটা প্রথম থেকে শেষ অবধি একইভাবে রিয়াক্ট করে যায়, যেটা দেখতে ভালো লাগে না। ক্যারেক্টারটার মধ্যে না আপস অ্যান্ড ডাউনস বা অ্যাক্টিংয়ের মধ্যে ওই জিনিসটা ইউজ করতে পারেনি স্বস্তিকা মুখার্জি, এত ভালো অ্যাক্ট্রেস, তো তাকে যে ইউজ করবো প্রপারলি, তার ক্যারেক্টারটার মধ্যে শেড আনবো, তার ক্যারেক্টারটার মধ্যে আপস অ্যান্ড ডাউনস আনবো, যাতে তার অ্যাক্টিং করতেও একটু চ্যালেঞ্জিং মনে হয়, সেই জিনিসটা আমার এখানে মনে হয়নি যে মেকার্সের এই ক্যারেক্টারটা আরও ভালোভাবে পোর্ট্রে করা উচিত ছিল। তার মধ্যে এখানে কিছু ক্যারেক্টার আছে যেগুলো হঠাৎ করে না স্ক্রিন প্লে থেকে ভ্যানিশ হয়ে যায়, কেন, কি দরকার ছিল তাদের, আর কেনই বা তারা এলো আর কেনই বা তারা চলে গেল আপনি বুঝতে পারবেন না। যেমন সুদীপ স্যারের ক্যারেক্টারটা, তারপর এখানে একটা মেয়ের ক্যারেক্টার আছে যেটা ওই স্বস্তিকা মুখার্জির ছেলের বন্ধুর রোল প্লে করবে, সেই মেয়ের ক্যারেক্টারটা হঠাৎ করে উধাও হয়ে যায় সেকেন্ড এপিসোডের পর, আপনি বুঝতে পারবেন না যে কোথায় গেল মেয়েটা, কেনই বা এলো, কেনই বা চলে গেল, আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। নেক্সট হচ্ছে এর যে ক্লাইম্যাক্সটা, ওটা খুব তাড়াহুড়ো করে শেষ করে দিয়েছে। প্রথম দিকে সিরিজটা এত স্লোভাবে বিল্ড আপ করে, হইচইয়ে ছটা এপিসোড হয়, এটা সাতখানা এপিসোড করেছে, প্রথম দিকে প্রায় চারটে পাঁচটা এপিসোড বিল্ড আপে চলে গেছে, তারপরে তিনটে এপিসোডের মধ্যে যেভাবে জিনিসটাকে র্যাপ আপ করে আপনার মনে হবে যে হুড়োহুড়ি করছে, এবার জাস্ট এটাকে শেষ করতে হবে বলে শেষ করছে। তবুও আমার ভাগ্য ভালো যে একটা শেষ করেছে, মানে এরও পার্ট টু আসবে, কিন্তু ফার্স্ট পার্টটা বা এই এই সিজনটা অ্যাটলিস্ট কোথাও একটা গিয়ে শেষ করেছে, তারপরে এরা পার্ট টু এর কথা ভাবছে, এই জিনিসটাও ভালো ছিল কিন্তু। কিন্তু লাস্টের দিকে ক্লাইম্যাক্সে খুব তাড়াহুড়ো করে ফেলেছে, ওই জায়গাটা আমার খুব একটা মনে হয়নি যে অতটা তাড়াহুড়োর দরকার ছিল। যদি তাড়াহুড়োটা আরেকটু আগে থেকে আনতে পারতো তাহলে বেশি ভালো হতো। সিরিজটা দেখতে না খুব অর্গানিক লাগতো, একটা পেস থাকতো সিরিজের মধ্যে, প্রথম দিকে স্লো, লাস্টের দিকে একদম হু হু করে বেরোচ্ছে, ওই জিনিসটা না পেসটা মেনটেন হয় না ঠিক করে। এই ছিল পজিটিভ দিক। নেগেটিভ দিক কারা দেখেছেন Bijoya সিরিজটা কমেন্ট করে জানাতে পারেন, যারা দেখেননি গিয়ে দেখুন, ওয়ান টাইম ওয়াচ, ভালো লাগবে। হইচইয়ের বাকি সিরিজের থেকে আমার এটা কিন্তু বেশ ভালো সিরিজ বলেই মনে হয়েছে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.